আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিস বা এআইএস এ সম্পূর্ণ নতুন রূপে আটটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এবং আবেদন কোন লিঙ্কে করবেন, এই যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক হলে এই যে এখানে যে লিঙ্ক আছে H T T P dot A I S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি, বয়স কত, সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে এই ভিডিওতে। আশা করি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার যারা আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন শুরু করা যাক। কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা রাজস্ব খাতসমূহ নিম্নে বর্ণিত শূন্য পদে নিয়োগের মাধ্যমে সম্পূর্ণ কর্তৃক বাংলাদেশের প্রকৃতি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করার আহ্বান জানায়। এক নম্বরে বলা হয়েছে সর্বশেষে আট নম্বরে ডার্ক রুম সহকারী, এখানে আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা আছে একটি। এসএসসি পাস, যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি আধা সরকারি স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যক্তিগত ধর্মীয় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সিটিপি কম্পিউটার ডট প্লেট মেশিনে কাজ করার অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সার্টিফিকেট। কার্পেন্টার, এখানে পদ সংখ্যা আছে একটি। এখানে আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অষ্টম শ্রেণী পাস এবং টেট কোর্সের দুই বছর এর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। নম্বর বলা আছে পেইন্টার, পদ সংখ্যা আছে একটি। এখানে এসএসসি পাশে দুই বছরের কমার্শিয়াল আর্ট ও পেইন্টার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে প্রেরক, পদ সংখ্যা আছে দুইটি। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রুফ রিডার, পদ সংখ্যা আছে দুইটি। এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের বেলায় স্বনামধন্য প্রেস দৈনিক পত্রিকার প্রুফ রিডার হিসেবে কাজ করার ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা, বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা S S C pass. Cashier cum accountant, এখানে পদ সংখ্যা আছে একটি। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। কম্পোজিটর, এখানে পদ সংখ্যা আছে একটি। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স পঁয়ত্রিশ বছর ও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। ব্যতিক্রম ধর্মী প্রার্থী কম্পিউটার টাইপে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ গতির টাইপে দক্ষতা থাকতে হবে।
এক নম্বরে বলেছে সহকারী সম্পাদক, পদ সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা হলো bachelor degree, experience of journalism and literary background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধি হতে হবে। এবার দেখে আসি যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সকল জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। নিম্নের শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। চার ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিকৃষ্ট প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আমি এখনো বুঝতে পারছি না যে কিভাবে মুক্তিযোদ্ধার সন্তান পুত্রদের কোটা রয়েছে, এটা তো এখনো বৈষম্য রয়ে গেছে। তাহলে আমাদের ভাইদের প্রাণ গেল কি বৃথা? আমরা ওই প্রসঙ্গ পরে কথা বলবো, আগে দেখে আসি নিয়োগ বিজ্ঞপ্তিটির কন্ডিশন কি। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুক্রমে আবেদন করতে হবে। সকল পদের জন্য লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা গ্রহণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে সনদটি সহিত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও স্থায়ী বাসিন্দা প্রমাণের ইউনিয়ন পরিষদের আনতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই লিঙ্কে যেয়ে আবেদন করবেন এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বাইশ আট দুই হাজার চব্বিশ সকাল দশটা ঘটিকা থেকে আবেদন করার শেষ সময় হলো পাঁচ নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ইউজার আইডিতে অনলাইনে সাবমিট করে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদন ক্ষেত্রে স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেলে সদ্য তোলা ছবি অনূর্ধ্ব নব্বই দিন, রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ তিনশো পিক্সেলে স্ক্যান করে নির্ধারিত আপলোড করতে হবে, একশো কেবি ও ষাট কেবি হতে হবে। অনলাইনে সাবমিট করার পূর্বে সকল তথ্য শতভাগ নিশ্চিত হবে। এবং আবেদন করতে আপনার কত টাকা খরচ করবে? আবেদন করে ফি এক হতে সাত নং ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি দুশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা। এবং আট নং ক্রমিক নম্বরের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা। নম্বরের মাধ্যমে অনধিক বাহাত্তর ঘন্টার মাধ্যমে ফি জমাদান। বিশেষভাবে উল্লেখযোগ্য, অনলাইনে আবেদনের সকল অংশগ্রহণ করে সাবমিট হলেও পরীক্ষার ফি যা জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থায় গৃহীত হবে না। আর যেগুলো দিক নির্দেশনা আছে আপনারা চাইলে এখান থেকে আবেদনটি করতে পারবেন, নিজেরাও আপনারা আবেদনটি চাইলে করতে পারবেন। তো এই ছিল হলো কৃষি তথ্য সার্ভিস এআইএস এর সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যদি তারপরেও না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনার সাধ্যমতো সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে চাকরির খবর আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।